আচ্ছা গাইস, তো দেখো আমাদের অঙ্কটা প্রায় করাই হয়ে গেছে, তো শুধু ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তো দেখো কি বলছে যে মানে অর্ধায়ু নির্ণয় করতে বলছে। আর কি কি দেওয়া আছে এখানে, হচ্ছে তোমার ক্ষয় ধ্রুবকের যে মানটা সেটা কি দেওয়া আছে? হ্যাঁ, এখানে কিন্তু দেওয়া আছে যে zero point zero zero three eight five per second হলে এর অর্ধায়ু তুমি নির্ণয় করতে পারবা। তো আমরা জানি যে ল্যামডা, ল্যামডা সমান সমান যে সূত্রটা সেটা হচ্ছে তোমার zero point six nine three by হচ্ছে তোমার টি হাফ। টি হাফ মানে কি? টি হাফ মানে হচ্ছে তোমার অর্ধায়ু। তো যখনই দেখবা যে হাফ লেখা এরকম টি হাফ, তখন বুঝবা যে এটা হচ্ছে তোমার অর্ধায়ু। আচ্ছা, তো এটা যদি তোমার অর্ধায়ু হয় তাহলে তাহলে এই যে টি হাফকে যদি আমরা এই পাশে আনি আর এই ল্যামডাকে যদি নিচে নেই, পারবো না? অবশ্যই কিন্তু আমরা পারবো। তো সেটাই করলাম। তো এখন ল্যামডার মান কি আমরা জানি? হ্যাঁ জানি, কারণ কি ল্যামডার মান হচ্ছে তোমার zero point zero zero three eight five per second, ঠিক আছে। তো লেখো এখানে যে zero point zero zero three eight five per second, আর উপরে হবে কি zero point six nine three. এখন তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে তোমার একশো আশি সেকেন্ড। এখন একশো আশি সেকেন্ডে রাখবা নাকি মিনিটে নিবা? তো তুমি চাইলে এটাকে মিনিটে নিয়ে নিতে পারো। কীভাবে করতে হবে, এই যে একশো আশি এসে না আসে না, এটাকে যদি তুমি ষাট দিয়ে যদি ভাগ করো তাহলে কত আসবে? এখানে হবে তোমার থ্রি, অর্থাৎ তিন মিনিট, ঠিক আছে। তাহলে আমরা কি বের করলাম যে এই যে এর মানে এই তেজস্ক্রিয় পদার্থটার যে অর্ধায়ু সেটা হচ্ছে তোমার তিন মিনিট। বুঝতে কি পেরেছো? আচ্ছা, তো গড়ায়ু কীভাবে নির্ণয় করে? তো দেখো এখানে কি দেওয়া আছে, অর্ধায়ু দেওয়া আছে। হ্যাঁ ভালো কথা, অর্ধায়ু দেওয়া আছে, দেওয়া থাক যে তোমার টি হাফ, আমরা জানি যে অর্ধায়ুকে কিভাবে প্রকাশ করে টি হাফ দ্বারা গুণ ten to the power eight, ঠিক আছে, ইয়ার। আচ্ছা, তো এটা হচ্ছে তোমার অর্ধায়ু। এখন গড়ায়ুর যে সূত্রটা সেটা আমরা কি জানি যে গড়ায়ু টাউ সমান সমান হচ্ছে তোমার ওয়ান বাই ল্যামডা। আচ্ছা, তো এই সূত্র দিয়ে ভাই আমি কিভাবে এই যে তোমার গড়ায়ু নির্ণয় করবো, এখানে তো আমার ল্যামডা দেওয়া নাই। আচ্ছা, তো ল্যামডা সমান সমান আমরা কি জানি বলো তো, যে ল্যামডা সমান সমান হচ্ছে তোমার zero point six nine three by কি টি হাফ। এই সূত্রটা আমরা জানি না? আচ্ছা জানি, তো বেশ ভালো কথা। এখন তুমি যদি টি হাফের জায়গায় টি হাফের যে মানটা আছে, এই যে যেটা দেওয়া আছে আর কি কোশ্চেনে, সেটা যদি তুমি লেখো এখানে তেতাল্লিশ গুণ ten to the power eight, এটা যদি তুমি লেখো তাহলে এরকম কি লিখতে পারো না? অবশ্যই কিন্তু লিখতে পারো। আচ্ছা, তো লিখতে যদি পারো এখন কি করতে পারবা, এখন তোমার ল্যামডায়ের জায়গায় এটার মানটা বসাতে হবে। তো দেখো আমি বসিয়ে দিলাম যে ওয়ান, ওয়ানের জায়গায় ওয়ান, এরপর এরপর হচ্ছে তোমার zero point six nine three, আর নিচে হবে কি ফোর্টি থ্রি গুণ ten to the power eight. আচ্ছা, এরকম যদি হয় তাহলে কি আমরা এখন উল্টিয়ে দিতে পারি না? যদি ভাগাকারে থাকি তাহলে গুণাকারে যদি লিখি তেতাল্লিশ গুণ ten to the power eight আর নিচে হবে তোমার zero point six nine three. এখন ভাই কী করতে পারি? এখন ভাই আমরা ভাগ করতে পারি, মানে এটা ক্যালকুলেশন করতে পারি। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসবে? তাহলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট টু গুণ ten to the power nine.
এখানে এককটা কি হবে, আমাদের কি বের করতে বলছে দেখো তো, গড়ায়ু নির্ণয় করতে বলছে না, অর্থাৎ এখানে হবে ইয়ার, ঠিক আছে, এটা হবে তোমার গড়ায়ুর মানে সিক্স পয়েন্ট টু গুণ ten to the power nine years, ঠিক আছে, অনেক বড়, মানে সংখ্যাটা আর কি অনেক বড়। আচ্ছা গাইস, তো দেখো বিষয়টা কি যে এই ম্যাথ তো তোমাদেরকে করানো হয়েছে, কিন্তু করানো হইলেও একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যে এই যে তোমার গড়ায়ু আর হচ্ছে তোমার অর্ধায়ু, এই দুইটার মধ্যে আমরা যদি একটু সম্পর্ক স্থাপন করতে পারি না, তাহলে কিন্তু আমরা বিষয়টা করতে পারবো। কিন্তু সম্পর্ক স্থাপন করতে গেলে আমাদের অনেক সময় ভুল হয়ে যায়, যার কারণে এটা হচ্ছে আবার একটু রিপিট করে দেখাচ্ছি। তো দেখো এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার গড়ায়ু কত দেওয়া আছে, দুই দুই নয় চার ইয়ার। আর কি দেওয়া আছে, মানে কি বের করতে বলছে, সে টি হাফ, টি হাফ কত আমাদের জানা নাই। আচ্ছা তো জানা নাই, বেশ ভালো, আমরা বের করতে হবে আমাদের। তো টি হাফ, টি হাফ মানে কি, আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি, যে zero point six nine three by হচ্ছে তোমার ল্যামডা। এখন ভাববার বিষয় যে এখানে ল্যামডাটা কোথায় পাবো, ল্যামডার মান আমাদের বের করতে হবে। তো দেখো আমরা যদি গড় আয়ু, ঠিক আছে, গড় আয়ু আর ল্যামডার মাঝখানে যদি একটা সম্পর্ক স্থাপন করি, এভাবে করতে পারি না যে গড় আয়ু সমান সমান হচ্ছে তোমার ওয়ান বাই ল্যামডা। এখন ল্যামডা সমান সমান আমরা কি লিখতে পারি না ওয়ান বাই গড় আয়ু টাউ, আমরা কিন্তু অবশ্যই লিখতে পারি। অর্থাৎ এই যে সম্পর্কটা সেটাই আমরা এখন এখানে যদি আনতে যাই তাহলে কি করতে হবে, এখানে টি হাফের জায়গায় টি হাফই থাকবে, সমান সমান এখানে কি হবে zero point six nine three, আর এই এই যে ল্যামডা, ল্যামডার জায়গায় হবে ওয়ান বাই টাউ, ঠিক আছে। এখন টাউটা যদি উপরে চলে যায় তাহলে কি হবে, ওয়ান ওয়ান বাই টু সমান সমান হচ্ছে তোমার zero point six nine three, আর এখানে গুণ হবে কি টাউ, ঠিক আছে। তো দেখো আমাদের ম্যাথ করা প্রায় শেষ। এখন আমরা কি করতে পারি, এই যে টাউয়ের জায়গায় zero point six nine three into হচ্ছে তোমার দুই দুই নয় চার। এখন তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে আমার কিসের মান ভাই, সেটা হচ্ছে আমার টি হাফের মান। তো টি হাফের মান কত আসবে, এখানে হচ্ছে তোমার পনেরোশো নব্বই, তার মানে এখানে আসবে হচ্ছে পনেরোশো নব্বই বছর। ওকে, আচ্ছা গাইস, তো দেখো যে এখানে কি লেখা আছে, হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রনের শক্তি কত ইলেকট্রন ভোল্ট হবে সেটা নির্ণয় করতে হবে, ভোল্ট না কিন্তু ইলেকট্রন ভোল্ট, ঠিক আছে। তো আমাদের এই এককেই আর কি কাজবাজ করতে হবে। তো দেখো আমরা কি জানি, অনেকে হয়তো জানো যে হাইড্রোজেনের যে প্রথম শক্তি স্তর, তো সেই প্রথম যে কক্ষপথ, সেই কক্ষপথ হচ্ছে তোমার শক্তির পরিমাণ কত, শক্তির পরিমাণ আমি যদি এখানে লিখি ই ওয়ান দ্বারা, তাহলে এটা হচ্ছে তোমার minus thirty point thirteen point one six, ঠিক আছে, এরকম হবে। তো এটা হচ্ছে তোমার হাইড্রোজেনের প্রথম শক্তি স্তরের যে মানে প্রথম কক্ষপথের যে শক্তি সেটা, ঠিক আছে। কী হবে ভাই এখানে ইলেকট্রন ভোল্ট হবে কিন্তু, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার প্রথম কক্ষপথের। আর যদি তুমি দ্বিতীয় কক্ষপথেরটা নির্ণয় করতে চাও তাহলে কী কী করতে হবে, এখানে একটা সূত্র আছে, কি সূত্র, যে ইএন সমান সমান হচ্ছে তোমার ই ওয়ান আর নিচে হবে তোমার এন স্কোয়ার। এখন এন স্কোয়ারে কী দেবা, এন সমান সমান হবে তোমার টু, কারণ কি, কারণ হচ্ছে তুমি দ্বিতীয় কক্ষপথেরটা বের করতে চাচ্ছ সেজন্য। আচ্ছা, তো ই টু এখানে হবে তোমার ই ওয়ান, ই ওয়ানের জায়গায় তুমি এটা দিবা। আচ্ছা, এটা বলতে পারবা যে এখানে মাইনাসটা কেন আসলো? কারণ এখানে ইলেকট্রনের কথা বলা হয়েছে না ভাই, আর ইলেকট্রনের যে বোঝোই তো যে ইলেকট্রনের চার্জ আছে তোমার কি মাইনাস চলে আসে না, ইলেকট্রনের চার্জ যদি আমরা বের করতে চাই, এর আগের ভিডিওতে আমরা বের করেছিলাম না, ঠিক আছে। তাহলে এখানে হবে কি, এখানে হবে তোমার টু, টু এর ওপর হবে তোমার স্কোয়ার। তো তুমি যদি এখানে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে তোমার minus three point four electron volt, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা খেয়াল করো, আমাদের অর্ধায়ু দেওয়া আছে, কি নির্ণয় করতে হবে আমাদের হচ্ছে তোমার তেজস্ক্রিয় যে ধ্রুবকটা আছে না, ওটা নির্ণয় করতে হবে। কি ভাই তেজস্ক্রিয় ধ্রুবক, এটা তো চিনলাম না, ওই যে তোমার ল্যামডা আছে না, ল্যামডা, এটার মানটা নির্ণয় করতে হবে। তো কীভাবে নির্ণয় করবা? তো ল্যামডা সমান সমান কি সেটা আমরা জানি না, কিন্তু এখানে একটা জিনিস দেওয়া আছে, কি দেওয়া আছে? টি হাফ। টি হাফ মানে কি? টি হাফ মানে হচ্ছে তোমার অর্ধায়ু। সবসময় এটা খেয়াল রাখবা, একবারে খুব ভালো মতো খেয়াল রাখবা। তো ষোলোশো বিশ, ষোলোশো বিশ কী হবে বলো তো? বছর। সো এখানে আমি ইয়ার লিখে দেই, তো ইয়ার। আচ্ছা, তো এখন কীভাবে নির্ণয় করতে হবে? আচ্ছা, আমরা একটা সূত্র জানি, কি সূত্র? যে টি হাফ সমান সমান হচ্ছে তোমার zero point six nine three, নিচে কী আছে ভাই? নিচে হবে তোমার ল্যামডা, কিন্তু আমাদের ল্যামডার মান জানা নাই, অর্থাৎ এখানে আমি ল্যামডা লিখতে পারি, ল্যামডা লিখে এখানে লিখতে পারি কি zero point six nine three, তাহলে নিচে হবে কি টি হাফ, ঠিক আছে। তো এভাবে লিখেই কিন্তু আমি বের করতে পারি। আচ্ছা, তো এরকম যদি হয় তাহলে zero point six nine three আর টি হাফ, টি হাফের জায়গায় কত লিখতে পারি? ষোলোশো বিশ। তো ষোলোশো বিশ যদি হয় তাহলে এখন ক্যালকুলেশন করো ভাইরা, তো যদি ক্যালকুলেশন করো তাহলে যেটা আসবে সেটা হচ্ছে ফোর পয়েন্ট টু সেভেন গুণ হচ্ছে তোমার ten to the power minus four, কী কী হবে এককটা? পার ইয়ার, ঠিক আছে, মানে প্রতি বছরে। তো এরকমভাবে তুমি বের করতে পারবা, বুঝলা? তো যদি না বুঝে থাকো তাহলে আবার একটু রিপিট করো। আচ্ছা বন্ধুরা, তো কোশ্চেনটা থেকে ভয় পেও না, এটা খুবই সহজ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ওই যে বৈদ্যুতিক যে চ্যাপ্টারটা না, ওখান থেকে একটা সূত্র ব্যবহার করা হবে, ঠিক আছে। তো দেখো কি বলছে যে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন আর প্রোটনের মধ্যবর্তী দূরত্ব কত? Zero point five three angstrom. তো এগুলো তোমরা পড়ছো যে অ্যাংস্ট্রম মানে কি, মানে হচ্ছে তোমার ten to the power minus ten, এগুলো তোমরা জানো, ঠিক আছে। কোথায় জানো? ওই যে ডিএনএ, ডিএনএ অধ্যায়, অর্থাৎ বায়োলজির যে অধ্যায় আছে ডিএনএ সম্পর্কে, সেখানে আছে। আচ্ছা, তো হলে তাদের বৈদ্যুতিক আকর্ষণ কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে আর দেওয়া আছে কত, কিছু যদি না বোঝো তাহলে একটু দেখতে থাকো, বুঝে যাবা। Zero point five three angstrom, তো ভালো দেওয়া আছে। এটা কি আমরা আবার কি আকারে লিখতে পারি? এরকম আকারে কি লিখতে পারি না যে জিরো পয়েন্ট ফাইভ থ্রি গুণ হচ্ছে তোমার ten to the power minus ten, এই আকারে কিন্তু আমরা লিখতে পারি। মানে হচ্ছে তোমার এটাকে আমি এখানে কনভার্ট করলাম। আচ্ছা করলাম, এখন কি করতে পারি? এখন আমাদের হচ্ছে মধ্য মানে মধ্যবর্তী যে বৈদ্যুতিক আকর্ষণ সেটা কত সেটা তো বের করতে হবে। তো এর জন্য আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি। কি সূত্র? এফ সমান সমান হচ্ছে তোমার one by four pi epsilon naught, ঠিক আছে। এটা তো জানো যে এটার মান কত।
Q one Q two divided by R square, ঠিক আছে। এখন এটার মান কত ভাই? এটার মান আমরা সবাই জানি একবারে ছোটোবেলা থেকে, কত? যে নাইন গুণ ten to the power nine, ঠিক আছে। আচ্ছা গেল। এখন কিউ ওয়ান কত আর কিউ টু কত? কিউ ওয়ান আর কিউ টু এর মান তো ভাই মানে কোশ্চেনে দেওয়া নাই। আরে ভাই কোশ্চেনে দেওয়া লাগবে না, তুমি কিউ ওয়ানের মান জানো, কত জানো? যে কিউ ওয়ানের মান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to the power minus nineteen. তুমি হচ্ছে ইলেকট্রন এরপর প্রোটনের যে চার্জ সেটা কত সেটা তুমি জানো না? অবশ্যই কিন্তু তুমি জানো। তো এখানে কি হবে তাহলে? কিউ টু কিউ টু হবে তোমার ওয়ান পয়েন্ট সিক্স গুণ হচ্ছে তোমার টেন টু the পাওয়ার কী হবে নাইনটিন, ঠিক আছে। তো সেটাই তুমি এখানে আবার লেখো যে কিউ ওয়ানের জায়গায় তুমি one point six one point six গুণ ten to the power minus nineteen গুণ দিয়ে ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to the power minus nineteen এটা লিখে দাও, ঠিক আছে। তো লেখার পরে নিচে কি লিখবা? আর এর মানটা লিখবা। নিচে আর স্কোয়ার না, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ থ্রি, এটার উপর হবে তোমার square zero point five three গুণ ten to the power minus ten, এটার উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে এখানে কত আসবে? ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার এইট পয়েন্ট টু গুণ হবে তোমার ten to the power minus eight newton. আচ্ছা এখানে নিউটন কেন আসলো? কারণ কি ভাই, বলের একক কি? এই যে এফ, আমরা মূলত এফ বের করছি না, এফের যে এককটা সেটা কি নিউটন, ঠিক আছে। সেজন্য হচ্ছে তোমার নিউটন এককে আসলো। তো এভাবে তোমরা নির্ণয় করতে পারবা। আচ্ছা ভাইরা, তোমাদেরকে হচ্ছে একটা জিনিস দেখাই যে এখানে দুইটা মৌল লেখা না, একটা হচ্ছে তোমার ক্যালসিয়াম, সি ইউ না কিন্তু সি এ, ক্যালসিয়াম আর হচ্ছে তোমার পটাশিয়াম, হ্যাঁ সরি। তো এখানে চল্লিশ হচ্ছে তোমার এদের ভর সংখ্যা, আর এখানে উনচল্লিশ হচ্ছে ভর, বিশ কি প্রোটন সংখ্যা, উনিশ হচ্ছে তোমার পটাশিয়ামের কি সংখ্যা, প্রোটন সংখ্যা। আচ্ছা বুঝলাম। এখন আমাদেরকে মূলত এটা নির্ণয় করতে বলছে যে এরা পরস্পর কি আইসোটোপ, আইসোবার নাকি অন্য কিছু। দেখো এখানে আমি লিখছিলাম যে আইসোবার কাকে বলে, আইসোটোপ কাকে বলে এবং আইসোটোন কাকে বলে, ঠিক আছে। তো তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবা যে যাদের ভর সংখ্যা সমান তাদেরকে কি বলে আইসোবার, আর প্রোটন সংখ্যা যদি সমান থাকে তাহলে তোমার আইসোটোপ, আর যদি নিউট্রন সংখ্যা সমান থাকে তাহলে কি বলবে, তাহলে সেটাকে আমরা বলতে পারি আইসোটোন। এখন খেয়াল করো যে এখানে তোমার ভর কি এক, মানে দুইটার ভর সংখ্যা কি এক, দুইটার ভর কিন্তু এক না, অর্থাৎ একটার চল্লিশ আর একটার উনচল্লিশ। এখন খেয়াল করো প্রোটন সংখ্যা কি এক, একটার বিশ আর একটার উনিশ, এক না। তাহলে তুমি যদি চল্লিশ মাইনাস কুড়ি করো তাহলে কত আসবে ক্যালসিয়ামের ক্ষেত্রে, এখানে আসবে হচ্ছে তোমার কুড়ি, ঠিক আছে। এটা কি, এটা হচ্ছে আমার নিউট্রন সংখ্যা, মানে তুমি ভর সংখ্যা দিয়ে যখন প্রোটন সংখ্যা বিয়োগ করবে তখন যেটা আসবে সেটা হচ্ছে তোমার নিউট্রন সংখ্যা। এই হলো আমার ক্যালসিয়ামের। এরপর যদি আমি পটাশিয়ামের ক্ষেত্রে দেখি তাহলে কি আসবে, উনচল্লিশ মাইনাস হবে তোমার উনিশ, কত আসবে কুড়ি, কারণ সমানই হবে, দেখা যায়। তো এর জন্য আমরা কি বলতে পারি, এই দুইটাকে পরস্পর কি বলতে পারি, কেউ বলতে পারবা? এই যে দেখো এখানে কি লেখা আছে, আইসোটোন, ঠিক আছে। কারণ কি? কারণ এর যে নিউট্রন সংখ্যা সেটা হচ্ছে তোমার সমান। বুঝতে কি পেরেছো? এখন কি একবারে ক্লিয়ার হয়ে গেছে যে বিষয়টা এখানে আমি কি বোঝাতে চেয়েছি? এরা পরস্পর হচ্ছে তোমার আইসোটোন, ঠিক আছে। আর এদের যদি তোমার প্রোটন সংখ্যা সমান হতো তাহলে আমরা আইসোটোপ বলতাম, আর ভর সংখ্যা সমান হলে আইসোবার বলতাম।